ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজ দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট ছায়ে হেনেছি শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাত হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল কণ্ঠ হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু খাইছি তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশিছ ভালো নমস্কার বন্ধুরা আমি ইলা আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে পৌঁছে দিন আরও অনেকের কাছে ধন্যবাদ